হে মানুষরা, হে জগতের মানুষরা, আল্লাহর উদাহরণ দিচ্ছেন। আল্লাহর উদাহরণ না শিখলে ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহ আলাইহি কান্না করতেন, বলতে আমি তো আলেম হইতে পারি নাই। আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলেছেন, ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাসি ওয়া মা ইয়াকিলুহা ইল্লাল আলিমুন। আলেমরা ছাড়া আল্লাহর উদাহরণ কেউ বুঝে না। আমি তো বুঝছি না, আমি আল্লাহ তাআলার আলেম হইতে পারি নাই। আলেম হইতে হলে আল্লাহর উদাহরণটা বুঝতে হবে। উদাহরণটা কি বলেছেন? ইয়া আইয়ুহান নাস দুরিবা মাসালুন ফাসতামিউ লা। আল্লাহ তো আল্লাহ তোমাদের উদাহরণ দিচ্ছেন, একটু কান লাগিয়ে শোনো। ফাসতামি অর্থ কান লাগিয়ে শোনা, কান লাগিয়ে শোনো। ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিহি লা ইয়াখলুকু যুবাবান, যাদেরকে তোমরা ডাকছো আল্লাহ ছাড়া, কাদেরকে ডাকে কেউ? কারে ডাকে? কারে ডাকে? খাজারে ডাকে কেউ, কেউ বাবারে ডাকে, কেউ তথাকথিত ওলি আল্লাহরে ডাকে, কেউ তথাকথিত পীর মুর্শিদকে ডাকে। কাউকে ডাকা যাবে না, আল্লাহকে ডাকতে হবে। আল্লাহ বলে দিচ্ছে এটা, ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি, তোমরা যাদেরকে ডাকছো আল্লাহ ব্যতীত, লা ইয়াখলুকু যুবাবান ওয়ালা ইজতামাউ লা, একটা মাছি সৃষ্টি করতে পারবে না। জগতের সবাই যদি একত্র হয় কি মাছি বানাতে পারবে? একটা একটা মাছি বানাইতে কোন তো দেখি, মাছি বানাইতে পারবে না। কি করতে পারবে? ওই মানুষের জিন নিয়ে ঠাট্টা মশকারি করতে পারবে, মানুষের জিন নিয়ে তালাউব করতে পারবে, খেলাধুলা লিপ্ত হতে পারবে, এই জন্য টাকাটি ওই জন্য দিতে পারবে, যেটা এখন আপনাদের কাটাকাটি শুনে শুনেন নাই, ট্রান্সজেন্ডার নামা ফালতু জিনিস করতে পারবে, কিন্তু কোনোদিন তারা আল্লাহ তাআলার কোন সৃষ্টি করে দেখাতে পারবে না। এরা মানুষের একটা জিনিস নিয়ে বড় করতে পারবে, কিন্তু নিজেরা কিছু তৈরি করতে পারবে না। আল্লাহ চ্যালেঞ্জ করে দিয়েছেন যে তাদের যাদেরকে তোমরা ডাকো, লা ইয়াখলুকু যুবাবান, কোনোদিন একটা মাছিও বানাইতে পারবে না। এমনকি তিনি এটাও বলেছেন, ওয়া ইয়াসলুবুহুমু ইয়াসলুবুহুমুয যুবাবু শাইআন লা ইস্তানকিযুহু মিনহু দাউফাত তালিব ওয়াল মাতলুব। আল্লাহু আকবার। তিনি বলছেন যদি মাছিও এদের থেকে, যাদেরকে তোমরা ইবাদত করো, মূর্তির ইবাদত করে না, পীরের ইবাদত করে না, মাছি যদি তাদের এই এদের থেকে কিছু নিয়ে যায়, ওটাও এটা ওই মাছি নিস না কইতেও পারে না। পারে? দেখছেন কোনোদিন? পারে না। মাছি নিয়ে চলে গেছে, সো মেরে কিছুই করতে পারে নাই, মশা কামড় দিয়ে রক্ত নিয়ে গেছে, কিছুই করতে পারে নাই, অথবা রক্ত নাই তো কিছুই নাই, এটার মধ্যে যা কিছু খাবার টাবার দেয় এগুলি খেয়ে মাছি চলে যাচ্ছে, কিছুই করতে পারে না। আল্লাহ কোরআনে উল্লেখ করেছেন সুন্দর করে। তারপর আল্লাহ তাআলা বলছেন মা কাদারুল্লাহ হাক্কা কাদরিহি। কেন এটা? তারা আল্লাহকে সঠিক সম্মান দিতে জানেনি। কোথায় আল্লাহ যিনি সব সৃষ্টিকর্তা, আর কোথায় জগতের তথাকথিত মাবুদরা, তথাকথিত পীরের দরবারের কারা? ওই যে মাছ গাছ, ও পীরের দরবারে মাঝে মধ্যে কি পাওয়া যায়? হ্যাঁ, ওই যে কি গজার মাছ আছে না? দেখছেন না আপনারা? কোথাও গজার মাছ নয়, কোথাও পাওয়া যাচ্ছে কচ্ছপ, কচ্ছপ, আর কোথাও পাওয়া যাচ্ছে কুমির, এগুলি খাওয়ায় মানুষ। এগুলি আপনি কেন খাওয়াতে হবে? এগুলি ছেড়ে দেন, সমুদ্রে চলে যাক। আর যে আক্রমণ করে মেরে ফেলেন, এগুলো বাঁচাইতে হবে কেন? ওই শয়তানি এদের চালু করে দিয়েছেন। এদের প্রতি যে ভালোবাসা আপনার আছে, এটা আল্লাহর জন্য হওয়া দরকার ছিল। এটা আল্লাহর জন্য না হয়ে আপনি দুনিয়ার জগতের বিভিন্ন শ্রেষ্ঠ সৃষ্টি সৃষ্টির জন্য হয়েছে। সৃষ্টি আপনাকে কোনোদিন রক্ষা করতে পারবে না, আল্লাহ তাআলাই শুধু আপনাকে সেদিন রক্ষা করবে। জাহান্নাম থেকে রক্ষা কে করবে? আল্লাহ শুধু রক্ষা করতে পারবে।